Winter সিজন মানে BBQ party তো থাকবে। আজকে শ্বশুরবাড়ির লোকজন সকলে মিলে আমরা BBQ party করছি। বাজার করা থেকে শুরু করে সব কিছুর দায়িত্বে ছিলাম আমরা মেয়েরা। আজকে হবে chickenbbq. তো চলুন ভিডিওটা শুরু করে দিই। যেহেতু chickenbbq, তো অবশ্যই চিকেনটাকে আগে বেশ ভালো করে ম্যারিনেট করে রাখতে হয়। তো এই যে আমরা সুন্দর করে এখানে চিকেনগুলোকে বেশ ভালো করে ম্যারিনেট করে রাখা হয়েছে। আমাদের টোটাল ষাটটা মুরগি লাগছে, আর ষাটটার জন্য এখানে প্রায় চোদ্দো কেজির মতো মাংস আছে। আর সদস্য সংখ্যা অনেক, বুঝতেই পারছেন। তো এখানে সবাই কিন্তু বড়রা আছে, মাশাআল্লাহ সবাই মিলে আমরা হাতে হাতে কাজ করেছি। এখনকার বাচ্চারা তো বারবিকিউ অনেক বেশি পছন্দ করে, তারা তো মহা খুশি। এই যে তারা একদম ছোটাছুটি লাফালাফি, মানে খুবই মজা করছে সব ভাই বোনরা মিলে। তারা একটু সুন্দর করে সাজুগুজু করছে, ছবি উঠাচ্ছে, ভিডিও করতেছে। তো এই যে দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক কিউট লাগতেছে সবাইকে। সবাই অনেক বেশি মজা করছে। আর আমরা এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, আর আমরা আমাদের মতো করে বড়রা কাজ করতেছি। আমরা এখন আছি বড় আপুর বাসায়। তো আমাদের পিকনিকের স্থান যেটা, সেটা হচ্ছে আমাদের সামনে একটু বাগান। তো সেই বাগানে আমরা ওখানে চুলা ফেলে দেন ওখানে আমরা কাজ করব। তো আপুর বাসায় এখানে এসেছি আমরা সবাই মিলে। এখানে আগে মাংসগুলোকে রেডি করে নিচ্ছি, তারপর একটু খিচুড়ি হবে, সেগুলো সব কিছু জোগাড় করে দেন ওখানে যাব। বাচ্চা কাচ্চারা তো একদম অস্থির হয়ে আছে, তো তাদেরকে কিছু একটা দিয়ে তো শান্ত করতে হবে। তারা এই যে এখানে সবাই মিলে দোলনা এসে খেলতেছে সব। তো ওদেরকে ওগুলো দিয়ে বসে রাখা হয়েছে, তোমরা এখানে বিনোদন আনন্দ ফুর্তি করো। আর এখানে এই যে আমাদের হচ্ছে খিচুড়ির জন্য এখানে রান্না হচ্ছে, আপু বড় আপু তিনি সুন্দর করে হচ্ছে খিচুড়ি রেডি করে নিচ্ছেন। দেন খিচুড়ি যে মাংসটা দিবে সে মাংসটা কষায় নিচ্ছেন। এগুলো সব করে আমরা ওখানে নিয়ে চলে যাব সব কিছু। এবার হাতে হাতে সব কিছু নিয়ে আমরা চলে আসছি আমাদের পিকনিকের যে গন্তব্যস্থল, তো সেখানে। এখানে এসে একদম ইট দিয়ে চুলা করে তারপরে খিচুড়ি উঠে দেওয়া হয়েছে। এখানে আমাদের ভাবিরা, সব বড় আপুরা, তা সবার বাচ্চা কাচ্চা সবাই মিলে বসে পড়ছে। এই যে সামিয়া তো বাতাস করতেছে, মনে হয় সে একটু ভাগটা বেশি নিবে। সবাই মিলে আমরা এখানে গল্প করছি, কাজ করছি, বেশ ভালো লাগতেছে। সবাই মিলে অনেক বেশি মজা করেছি আমরা। আমাদের এই জায়গাটাতে একটু আলোর স্বল্পতা ছিল, তো যাই হোক মাশাআল্লাহ ফোন টোনের আলো সব কিছু মিলে হচ্ছে জ্বালানো হয়েছে। সবাই এখানে বসে থেকে শীতের মধ্যে তো একদম চুলার পাশে সবাই বসে থাকতে চাচ্ছে। সবাই বসে থেকে একদম একটু গরম হয়ে গেছে জায়গাটা, খুব সুন্দর। তো এই যে আমাদের এক বড় ভাবি, উনি হচ্ছে একটু চুলার পাশে বসছেন, তারপর আপুরা সবাই মিলে, বড় আপুরা সবাই মিলে হেল্প করতেছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা আয়োজন হয়েছে। আমাদের খুব বেশি আগে থেকে প্ল্যান করা ছিল না, হুট করেই হচ্ছে মানে এরকম একটা প্রোগ্রাম যে করা হবে, মানে যে যা কথা সেই কাজ, সাথে সাথে সব কিছু বাজার টাজার করে মানে একদম সব কিছু সুন্দরভাবে হয়েও গেল আর কি। তো এই যে আমাদের এটা একটু এক সাইডে ছিল, ওখানে সবাই সুন্দর করে বসতে পারতেছিল না চারিদিকে, তো এখানে একটু ফাঁকা জায়গায় নিয়ে আসা হলো। এখানে মানে আনার পরে বেশ ভালো হয়েছে জায়গাটা।
এই যে আমাদের বড় ভাইয়া, ওনার উদ্যোগে আজকে বারবিকিউ পার্টিটা হচ্ছে। উনি অফিস থেকে এসে একদম ফ্রেশ হয়ে এখানে বসে পড়ছেন। পুরোটা শেষ হওয়া পর্যন্ত উনি একা নিজ হাতে সব কিছু করেছেন। আপু একটু হেল্প করেছে। আর এই যে সামিয়া তো দেখেন শুরু থেকে ও বাতাস করেই যাচ্ছে করেই যাচ্ছে, এই তো অবস্থা। আসলে খুবই ভালো লাগছে। আর ভাইয়া তো একদম কয়লা ধরানো থেকে শুরু করে একদম পুরো ইয়েটাতে উনি একদম ফিনিশিং দিয়ে তারপরে আসছেন ওখান থেকে। এই যে দেখেন আমাদের ফার্স্ট যেটা উঠে দেওয়া হয়েছিল ওইটা কিন্তু রেডি। তো এইভাবে সবগুলো রেডি করে নিয়ে আমরা ভাবলাম যে রাত অনেক হয়ে যাচ্ছে, বাচ্চারা বাইরে থাকলে আরও বেশি ঠান্ডা লাগবে। তো আমরা এখন আমার বাসায় আসছি। আমরা আমাদের বাসায় এসে আপু বলল যে এখন আমরা হচ্ছে যে সালাদ বা রায়তা যেটাই এগুলো হচ্ছে এখানে করে নিচ্ছি, এখানে খাই দাই করবো। প্রথমে ভাবছিলাম যে ওই বাগানে খাওয়া দাওয়া হবে, তো দেখি না অনেক বেশি মানে সময় হয়ে গেছে আর কি। তো এখন বাহিরে থাকলে আসলে ঠান্ডা লেগে যাবে বাচ্চাদের জন্য আর কি, চিন্তা করে আমরা সবাই বাসায় চলে আসলাম। আর এখন আমাদের বাসায় এখানে সব খাই দাই হবে। তিন ধাপে চিকেনগুলো উঠে দেওয়া হয়েছিল, লাস্টে যে শালা দুলা ভাই দুজন মিলে করতেছে ওটাই শেষ। আর এখানে বাচ্চা কাচ্চাদের খেতে দেওয়া হয়েছে। অনেক রাত হয়ে গেছে, তাদের ক্ষুধা লেগে গেছে। তো সব ভাই বোনরা মিলে সবাই মিলে এখানে বসে পড়েছে একই রুমে। সবাই বেশ মজা করে খাচ্ছে, তাদের অনেক বেশি পছন্দের, সবারই এখন অনেক বেশি পছন্দের বারবিকিউটা। আর শীতের মধ্যে কিন্তু বেশ ভালোই লাগে। এখন রাত বাজে প্রায় বারোটা, আর বারোটার সময় আমরা খাচ্ছি সবাই মিলে। মানে কি বলবো আর, বাচ্চা কাচ্চা মানে প্রচুর ক্ষুধা লেগে গেছে, তারা আর ওয়েট করতে পারছে না। তো তাদেরকে খাওয়ানো হচ্ছে, তারপরে আমরা বড়রা বসে পড়ব ওরা ওঠার পরে। তো এই যে সবাই মিলে বেশ মজা করে খাচ্ছে, একদম চাটনি রায়তা সব কিছু মিলিয়ে। চিকেনের সাথে খাওয়ার জন্য নান রুটিগুলো বাহির থেকে কেনা হয়েছিল। তো আমরা এখন বড়রা বসে পড়ছি এখানে। রাত বাজে একটা, তো এখানে ভিডিওটা শেষ করব। এইরকম পরিবার নিয়ে সুন্দর মুহূর্তগুলো বারবার ফিরে আসুক। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।